ওলা পৃথিবীর মেয়েরা মুসলিম বলে যদি দাবি করো ঘরের পরিবেশে থাকবা বাইরে যদি যেতে হয় সাহিলি যুগের মেয়েদের মতো রূপ সৌন্দর্য প্রদর্শন করে বের হবা না এটা আমার আইন এটা কি প্রথম শব্দ কি আকার নাফি বয়তি কন্যা তোমরা থাকবা ঘরের পরিবেশে ঘরের ভেতরে থাকবা এ কথা না ঘরের ভেতরে যেমন জালানা আছে দরজা আছে ভেন্টিলেটর আছে বাইরে যদি যেতে হয় অসুবিধা নেই সব জায়গায় যেতে পারবা কিন্তু এরকম একটা কিছু দেওয়া লাগবে যাইলে দেখের মেয়েরা যেভাবে বের হতো ওইভাবে যদি বের হও পেছনের যে আমল আখ লাখ গুলো দু একটা ছিল ওগুলো আমি আল্লাহ সব ব্যর্থ করে দেব নষ্ট করে দেব তাফসিরে কাবিরের ভেতরে খাসেনের ভেতরে পেছি তাবার রোজের অর্থ হয় তিনটা কয়টা এক নম্বরে তাবার রোজের অর্থ কোন মহিলা যখন রাস্তাঘাটে আসার নিয়ত করে বের হয় তখন তার শ্বাসগোশ বেড়ে যায় ঘরের ভেতরে থাকে একরকম বাইরে আসলে ওদের শ্বাস বেড়ে যায় না দ্বিতীয় নম্বরে যখন বাইরে আসে তখন পোশাক আট হয়ে যায় খাটো জামা পরে যারা এটা হারাম মেয়েদের জন্য তিন নাম্বারে মেয়েরা যখন রাস্তায় আসে তখন মাজা হেলে দুলে চলতে থাকে এই যে তার তিনটা অর্থ বললাম তিনটায় তো আমি বানালাম নাকি যারা ব্যাখ্যা করে কোরআনের তাফসির লেখে তারা লিখেছে এটা অবশ্যই তারা সাহাবিদের থেকে নবীর কাছ থেকে এই ব্যাখ্যাটা পেয়েছে না তো লিখত না আপনি বলেন তো তাবার রোজের এই তিনটা অর্থ কোন মেয়ে লোকের ভেতরে এখন পাওয়া যায় না যায় না এই জন্য বিশ্ব নবী কোন মহিলাকে কিন্তু দাজ্জুস বলে গালি দেননি উনি গালি দিয়েছেন আর দাজ্জুস লা ইয়াদখুলুল জান্নাহ শব্দের দিকে খেয়াল করেন এটা কিন্তু মজাক্কার পুরুষ বাসক শব্দ ওই পুরুষকে দাজ্জুস বলা হয় যে তার মেয়েকে যে তার বোনকে তার মাকে তার বউকে পর্দায় রাখতে পারে না ওটা যেই হোক ও দাজ্জুস ইয়াদ খুলু মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার দাজ্জুস লোকটা জান্নাতে মরে গেলে যাচ্ছে না যাবেও না এ আয়াত যখন হাফেজ সাহেব আপনার লাশের পাশে পড়বে আপনার বউ তো সে कायদাই চলছে আপনার মেয়ে সে कायদাই চলছে বলেন তো ফেরেশতার মনে ছিল না পাগলকে যদি বলা হয় ভাই শাকোন আরা বিনা বলতো আমার মনে ছিল না ফেরেশতাকে তো আপনি আর মরে করে দিচ্ছেন এই জানে কোরআন শোনানো লাগবে বাজানো লাগবে মরা মানুষকে বলেন বলেন এখানে যারা আছে আমরা জীবিত কোরআন যেভাবে উপস্থাপন করার ধরন আমরা পেলাম আমরা আজ সামনে নিয়ে তাফসির কোরআন মাহফিল লিখেছেন আমরা তেলাওয়াত কে তো আয়াত থেকে তাফসির আকারে বলা শুরু করব ইনশাআল্লাহ